আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতার উপর একটা ভিডিও আনলাম। তো চাহিদার আয় স্থিতিস্থাপকতা কি, এর সূত্র কিভাবে বের করে এবং আয় স্থিতিস্থাপকতা কিভাবে নির্ণয় করে এবং চাহিদার আয় স্থিতিস্থাপকতার সাহায্যে দ্রব্যের প্রকৃতি কিভাবে বোঝা যায়, এই টোটালটা হইতেছে আজকে আমরা বুঝবো। তো প্রথমেই আমরা বুঝে নিই যে চাহিদার আয় স্থিতিস্থাপকতা কি। তো আমি এখানে দেখেন একটা সংজ্ঞা লিখছি, বোর্ডে দেওয়া আছে, আপনারা এটা একটু তুলে নেন। আয়ের শতকরা পরিবর্তনের ফলে, আয়ের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন হলে এটাকে আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলি। দেখেন আমরা জানি যে দ্রব্যের চাহিদার পরিমাণ যখন টোটালি আয়ের উপরে ডিপেন্ড করে তখন সেটাকে বলা হয় আয় চাহিদা। তো আমরা কি জানি যে এমনও দ্রব্য হতে পারে যেটা চাহিদার পরিমাণ শুধুই আয়ের উপর কি করে নির্ভর করতে পারে। এখন সেই আয়টা যখন পরিবর্তন হয় দ্রব্যের চাহিদার পরিমাণেরও কি হয়, পরিবর্তন হয়। তো এই আয়েরই যখন শতকরা পরিবর্তন হয়, এটার প্রভাবে যখন চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন হয় তখনই সেটাকে আমরা বলি চাহিদার আয় স্থিতিস্থাপকতা, income elasticity of demand. আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্রে যাব। দেখেন আমরা এখানে কি জানলাম তাহলে, চাহিদার আয় স্থিতিস্থাপকতা সমান কি, চাহিদার পরিমাণের পরিবর্তন শতকরা, মাথায় রাখবেন এটা, হ্যাঁ, ডিভাইডেড বাই আয়ের শতকরা পরিবর্তন। আশা করি বুঝতে পারছেন। চাহিদার আয় স্থিতিস্থাপকতা কিভাবে হয়? আয়ের শতকরা পরিবর্তনের ফলেই চাহিদার পরিমাণের কি হয়, শতকরা পরিবর্তন হয়। এখন এটারে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, EY equals percentage change of quantity by percentage change of income. EY দ্বারা কি বোঝায়? EY দ্বারা বোঝায় income elasticity of demand, Y দ্বারা বোঝায় আয়। এখন আপনাদের অনেকের একটা কনফিউশন হইতে পারে, কনফিউশনটা হচ্ছে যে ওয়াই দ্বারা কেন আয় বোঝাই? আয় তো আমরা যদি ইংলিশ করি তাহলে আয়ের ইংলিশ হয় ইনকাম, তাহলে আমরা ইনকামের আয়টা কেন ব্যবহার করি না? আমরা অর্থনীতিতে ইনকামের আয় দ্বারা আমরা ইনভেস্টমেন্ট বোঝাই। আয় দ্বারা কি বোঝায়? ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ।
এবং আবার আয় দ্বারা যদি ইনকামও বুঝাই তাহলে বিষয়টা দেখেন সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। অনেকে কনফিউশনে পড়তে পারেন যে হ্যাঁ এখানে কি আয় দ্বারা ইনভেস্টমেন্ট বুঝেছে নাকি এখানে আয় দ্বারা ইনকাম বুঝেছে, এরকম কনফিউশন সৃষ্টি হইতে পারে। তাই এই কনফিউশনটা দূর করার জন্য, এই সংঘর্ষটা দূর করার জন্য আমরা এই আয়টারে কি ওয়াই দ্বারা কি করি, একটা চলক ধরে প্রকাশ করি। আশা করি আপনারা বুঝতে পারছেন কেন ওয়াই এর ব্যবহার হয়েছে। এখন আমরা এটারে কি এইভাবে লিখতে পারি, Change of quantity divided by quantity into 100 divided by change of income by income multiplied by 100। এইটুকু আমরা করতে পারি কি পারি না? অবশ্যই আমরা এইটুকু করতে পারি। আপনারা যদি আমার গত ভিডিওটা দেখে থাকেন তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। আমি গত ভিডিওতে আমি বিস্তারিত সব বুঝিয়ে দিছি, এই ভিডিওতে আমি আর বুঝাবো না, ঠিক আছে? আপনারা একটু দেখে নেন। তাহলে আমরা এইটারে দেখেন 100 গুণাকার আছে, দুইটা 100 কাটা দিলাম, তাহলে আমাদের এখানে শুধু থাকলো change of quantity by quantity by change of income by income, তাই তো? এটারে আমরা এইভাবে লিখতে পারি change of quantity by quantity multiplied by Y by change of income. এটারে এইভাবে আমরা নিই। দেখেন এইটা কেন উল্টায় গেল এটা আমি বলুম না, গত ভিডিওতে আমি বলছি। তাহলে আমাদের চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্রটা কি পাইলাম? Income elasticity of demand equals change of quantity by change of income multiplied by income by quantity. আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই সূত্রটা আসলো। তো এখন তো আমরা বুঝলাম যে আসলে income elasticity সূত্রটা বা চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্রটা কিভাবে আসে। এখন আমাদেরকে তো এই সূত্রটা প্রয়োগ করে আমাদেরকে কি করতে হবে, একটা সমাধান করতে হবে। তো সেই সমাধান করার জন্য আমি দেখেন এখানে অলরেডি একটা কি করছি, আয় চাহিদা সূচি এখানে রাখছি। এই আয় চাহিদা সূচিটারই ব্যবহার করে আজকে আমরা কি করব, এই আয় চাহিদার স্থিতিস্থাপকতার বের করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা একটু এই জিনিসটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি এগুলো মুছে দিই, মুছে দিলাম। দেখেন আমি সূত্রটা একটু এখানে লিখি, তাই তো? আমাদের চেঞ্জ অফ কোয়ান্টিটি কিভাবে বের করে? আচ্ছা, ওয়াই হচ্ছে আমাদের প্রাথমিক আয়। আমি একটু মনে করাই দিই আপনাদেরকে, গত ভিডিওতে পি ছিল প্রাথমিক দাম, এই ভিডিওতে মানে সরি দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে পি দ্বারা বুঝেছিল প্রাথমিক দাম, আর ওয়াই আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে ওয়াই দ্বারা বোঝায় প্রাথমিক আয়, আর ওইখানে কিউ দ্বারা বোঝাইছিল হচ্ছে প্রাথমিক চাহিদার পরিমাণ, এখানেও কিউ মানে প্রাথমিক চাহিদার পরিমাণ। তাহলে ওয়াই আর কিউ সমান কি? প্রাথমিক চাহিদার পরিমাণ।
দেখেন চেঞ্জ অফ কিউ মানে চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণের পরিবর্তন। চাহিদার পরিমাণের পরিবর্তন মানে কি জানলে কমেন্ট করেন। চাহিদার পরিমাণের পরিবর্তন হইতেছে চাহিদা কি পরিমাণ বাড়লো বা কি পরিমাণ কমছে ওই পরিমাণটা। আর আয়ের পরিবর্তন মানে কি? সেম, আয় কি পরিমাণ বাড়ছে বা কি পরিমাণ কমছে সেই পরিবর্তনটা। আশা করি আপনারা এইটুক তো বুঝেনি, আপনারা অনার্সে পড়েন, আপনাদেরকে এইটুক বুঝতেই হবে। সব কিছু হয়তো আপনাদেরকে একবার স্পুন ফিডিং করানো সম্ভব না, একটু ব্রেইন খাটাতে হবে। এখন দেখেন ওয়াই প্রাথমিক আয়, আমাদের এখানে আয় দুইটা, 100 200, চাহিদার পরিমাণ দুইটা, 20 25। দেখেন প্রথম যে আয়টা থাকবে শুরুতে ওইটাই আমাদের প্রাথমিক আয়। এই প্রথমেই যেটা হচ্ছে চাহিদার পরিমাণ থাকবে সেটাই হচ্ছে কি প্রাথমিক চাহিদার পরিমাণ। তাহলে আমরা ওয়াই সমান এখানে কত পেলাম? ওয়াই সমান পাইলাম কত? 100। আর কোয়ান্টিটি সমান পাইলাম কত? প্রাথমিক 20 ইউনিটস। এখন চেঞ্জ অফ কোয়ান্টিটি বের করব, সরি চেঞ্জ অফ ইনকাম বের করি। চেঞ্জ অফ ইনকাম মানে কি কত পরিবর্তন হয়েছে, তাহলে আমরা বের করব কিভাবে? পরিবর্তিত আয় বিয়োগ প্রাথমিক আয়। পরিবর্তিত আয় কত? 200 বিয়োগ প্রাথমিক আয় 100 সমান কত হইল? 100। পরিবর্তিত চাহিদার পরিমাণের পরিবর্তনটা কিভাবে বের করব? পরিবর্তিত চাহিদার পরিমাণ বিয়োগ প্রাথমিক চাহিদার পরিমাণ। পরিবর্তিত কত? 25 বিয়োগ প্রাথমিক কত? 20 সমান কত পাইলাম? 5। আশা করি আপনারা বুঝতে পারছেন এই কোনটা দ্বারা কি বুঝায় বুঝাইলাম। এখন কিভাবে এইগুলা বের করতে হয় এটাও বুঝাইলাম। এখন কাজ কি? এখন সিম্পল, আমরা সূত্রে খালি কি করব, এইগুলার মানগুলো বসাই দিব। তাহলে আমাদের সূত্রে দেখেন এখানে কি আছে, চেঞ্জ অফ কোয়ান্টিটি কত এখানে পাইছি আমরা 5 divided by change of income কত আসছে আমাদের, দেখেন চেঞ্জ অফ ইনকাম আমাদের কত আসছে 100, বসাই এখানে 100 মাল্টিপ্লাইড বাই প্রাথমিক চাহিদার পরিমাণ ওয়াই কত ছিল আমাদের 100। এখন আমরা কি প্রাথমিক চাহিদার পরিমাণ কত আমাদের Q is equal to 20। এখন আমরা কি করব? এখন আমরা কিচ্ছু করব না, কিচ্ছু করব না মানে যে জিনিসটা করব, সরি কিচ্ছু করব না, কিছু করতে হবে, সেটা হচ্ছে আমরা কোনাকুনি কাটাকাটি করুম, ঠিক আছে? কাটাকাটি না হইলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এরপর দেখবো আমরা কাটাকাটি বা ওই যে ভাগ করা যায় কিনা। তাহলে চলেন আমরা 100 দ্বারা 100 কাটা ফেলাম, বাদ কিছুই থাকে না। 5 দ্বারা 20 কাটি, তাহলে এখানে কত পাইলাম? 1 বাই কত? 4, আসলো কত? 0.25। তাহলে আমাদের এখানে income elasticity কত আসছে? সুতরাং UI is equal to 0.25। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে চাহিদার আয় স্থিতিস্থাপকতা বের করতে হয়। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবার দেখেন। আর এই বোর্ডে যা লেখা আছে এখন এইটুকু অংশের একটা স্ক্রিনশট তুলে নিতে পারেন। এখন আমরা জানবো যে এই চাহিদার আয় স্থিতিস্থাপক দিয়া আমি দ্রব্যের ধরন কিভাবে বুঝব, দ্রব্যটা আসলে কি টাইপের এটা আমি বুঝবো কিভাবে। এখন সেটা বোঝার জন্য আমাকে কয়েকটা লেখা লিখতে হবে, তো আমি একটু এগুলো মুছে ফেলি। দেখেন আমি এখানে লিখতেছি একটা পয়েন্ট, সেটা হচ্ছে ইউআই গ্রেটার দেন 0, মানে ধনাত্মক হলে কি হলে দ্রব্যটি সাধারণ দ্রব্য। আরেকটা পয়েন্ট কি লিখলাম, ইউআই যদি শূন্যের চেয়ে কম হয় মানে ঋণাত্মক হয়, income elasticity যদি ঋণাত্মক হয় হলে দ্রব্যটি নিকৃষ্ট দ্রব্য। তো আমরা কি জানলাম, আমাদের income elasticity বা আয় স্থিতিস্থাপকতা যদি শূন্যের চেয়ে বড় হয় মানে ধনাত্মক হয় তাহলে হচ্ছে দ্রব্যটা সাধারণ দ্রব্য। আর যদি income elasticity শূন্যের চেয়ে ছোট হয় মানে আয় স্থিতিস্থাপকতা যদি ঋণাত্মক হয়, শূন্যের চেয়ে ছোট মাইনাসে মান আসা পড়ে, তাহলে আমরা বলবো দ্রব্যটা নিকৃষ্ট দ্রব্য। তাহলে এতক্ষণ একটু আগে যে আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতা বের করছিলাম সেটাতে আমাদের মান আসছিল কত, UI is equal to income elasticity of demand equals 0.25। তাহলে 0.25, 0.25 এটা কি শূন্যের চেয়ে বড়? হ্যাঁ, এটা শূন্যের চেয়ে বড়। তাহলে আমরা বলতে পারি এই কেসে আমাদের দ্রব্যটা ছিল একটা সাধারণ দ্রব্য। আর এটা যদি শূন্যের চেয়ে কম হইতো, মনে করেন এখানে আসছে -1, -0 পয়েন্ট, মনে করেন -0.5, মানে মাইনাসে আসলেই হয়েছে, তখন আমাদের দ্রব্যটা হয়ে যেত নিকৃষ্ট দ্রব্য। That's it. না বুঝলে কমেন্ট করেন, বুঝলে তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর আপডেট নেক্সট ভিডিওতে আর আর স্থিতিস্থাপকতা বোঝাবো। ততদিনে ভালো থাকেন, পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। Good night.